রাউজানের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ উত্তর সর্তা দরগাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক অগ্রগতি ও মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার 8ই জুন দুপুরে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি শহীদুল আলম।
উত্তর সর্তা দরগাহ উচ্চ বিদ্যালয়ের প্রচলিত ম্যানেজিং কমিটির সভাপতির মতো আমি এই দায়িত্ব নিই নাই। আমি আল্লাহকে সাক্ষী রেখে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা আমানত হিসেবে নিয়েছি। এই আমানত যাতে খেয়ানত না হয়, এই আমানতের পরিপূর্ণ হক যাতে আমি আদায় করতে পারি, সেজন্য সব ধরনের প্রচেষ্টা আমি চালাবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাই আর আপনাদের আন্তরিকতা চাই। এই স্কুল পরিবর্তন হবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক সালাউদ্দিন আহমেদ।
আমি আরো দৃঢ়তার সাথে বলছি, উত্তর সর্তা স্কুলের যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে আমি যে কোনো সময় আপনাদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। এখানে কোনো ব্যত্যয় হবে না, কারণ এটা আমার রক্তের মধ্যে মিশে গেছে, এটা আমার বাবা করা প্রতিষ্ঠান।
বিশেষ অতিথি ছিলেন শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ নুরুল আলম চৌধুরী, ডাক্তার আব্দুর রহিম, নাসিরাবাদ বয়েজ স্কুলের ইংরেজি শিক্ষক আলাউদ্দিন, অধ্যাপক মোহাম্মদ আলী, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ আলী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তড়িৎ কান্তি বড়ুয়া, রাউজান প্রেস ক্লাবের সভাপতি এম বেলাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ হুসাইন, সিনিয়র শিক্ষক মোহাম্মদ ইমরান উদ্দিন ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলীর যৌথ সঞ্চালনায় অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষক হাসান, মাওলানা মনসুর আহমেদ, কামরুল হাসান, মোহাম্মদ ইউসুফ। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মনসুর আহমেদ।
ভালোবাসা সৃষ্টি
করে। বন্ধ বাদ দিলে আমাদের 178 দিন বন্ধ থাকে স্কুল। 365 দিনের মধ্যে 178 দিন বন্ধ, 3 দিন সংরক্ষিত প্রধান শিক্ষক ছুটি সহ।
বিল্ডিং বড় নয়, কনস্ট্রাকশন বড় গরিত ফারিবেন, কিন্তু মূল ভিত্তি অইলদে লেহাপড়া। টিচার যদি মানসম্মত অয়, তইলে ভালা ফড়াইত ফারিবো। ইয়ান অনরা দৃষ্টি রাখবেন।
আমি প্রায় 50 বছর আগে ওইখানে নন্দীবাবু যে টিনশেড ঘর ছিল, ওইখানে আসি লেখাপড়ার খবরাখবর নিতাম। আর চাচা আব্দুল কুদ্দুস সাহেব তো আমার প্রায় সময় যোগাযোগ হইতো। উনি প্রাইমারি স্কুলের সভাপতি ছিল, আর আমি ওই প্রাইমারি স্কুলের সভাপতি ছিলাম প্রায় 15 বছর।
এই প্রশ্নটা দিয়ে গেছে, তো সে উদ্দেশ্য একেবারে সফল হয় নাই বলবো এটা।
কারণ আমরা সবসময় এই উত্তর সর্তা স্কুলকে হৃদয়ে ধারণ করি।
শিক্ষার কিছুটা পরিবর্তনের কারণে পড়ালেখা হলেও হয়েছে আর না হলেও নাই, এরকম একটা অবস্থা।
অত্র বিদ্যালয়ে এই যে অভিভাবক সমাবেশ আয়োজন করেছে, এর আগে হয়েছিল। তার
উপস্থিত অভিভাবকবৃন্দ এবং কিছু নাই। শহরের গার্ডিয়ানরা সারাদিন একটা ছেলে বা মেয়ের পিছনে লেগে থাকে। আপনি
জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব।